আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কাঁচা পেঁপে দিয়ে কতটা মচমচে আর মজাদার যে পকোড়া বানানো যায় তা না দেখলে বিশ্বাসই করবেন না। তো চলুন শুরু করছি আজকের পেঁপের pakora recipe. এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা পেঁপে। এই কাঁচা পেঁপে এখন আমি এটাকে ছিলিয়ে নিয়ে নিব। আমি এটাকে বটি দিয়ে ছিলিয়ে নিয়েছি। তো এখানে আমি দুটো সাইজ ছোটো সাইজের পেঁপে নিয়ে নিয়েছি আর পেঁপেগুলো আমি চিকন চিকন করে এখানে বটি দিয়ে কুচিয়ে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়ে বা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন, কিন্তু একটু মোটা মোটা করে নিতে হবে, খুব চিকন করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু মচমচে ভাবটা আসবে না। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেরই দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা মরিচ, কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন আর জিরা বাটা। গুঁড়া যদি থাকে আদা রসুনের তাহলে গুঁড়া দিয়ে দিতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর আমি এখানে একটু ঝালের জন্য দিয়ে দিব এখানে শুকনো মরিচের গুঁড়ো। এখানে আমি এটা একটু ঝাল ঝাল করে বানাবো, এজন্য একটু কাঁচা মরিচও দিয়েছি, আবার শুকনো মরিচের গুঁড়োও দিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। সব মশলার উপকরণগুলো যখন দেওয়া হয়ে যাবে, এরপরে আমি এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি। এখন আমি এটাকে অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিব। যতটা লাগবে ঠিক ততটা পরিমাণ এখানে দিয়ে আমি মেখে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটি দিয়ে দিলাম, এতে খুব ভালো করে এটা মাখিয়ে নেওয়া যাবে। যেহেতু পেঁপেটা একদম শুকনো শুকনো ঝরঝরা, এজন্য চালের গুঁড়ি দিয়েও হয়ে গেছে ঝরঝরা। এজন্য আমি একটা ডিম দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে এটা মাখানো হয়েছে আর খুব আঠালো আঠালো একটা ভাব এসেছে। চাইলে এখানে আপনারা ডাল, মুসুরের ডাল বেটে দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিতে পারেন, এসব দিয়েও এটাকে বানিয়ে নিতে পারেন। তো আমি কোনো রকম ডাল দিলাম না এখানে, শুধু চালের গুঁড়ি দিয়ে বানাচ্ছি। চালের গুঁড়ি দিলেও কিন্তু অনেক মচমচা হয়।
এরপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে এখন আমি এক এক করে দিয়ে দিব পেঁপের পকোড়াগুলো। একটু করে শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি বড় করা যাবে না, একটু হাতে করে নিয়ে চ্যাপটা করে এভাবে করে দিয়ে দিচ্ছি।
ঘরে থাকা কিছু মশলা দিয়েই এই পেঁপের পকোড়াগুলো বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ মজা হয়।
আমি বাসায় বানিয়ে সবাইকে দিয়েছি, সবাই বলেছে যে এত মজা হয় পেঁপের পকোড়া, আগে কখনোই খাইনি। জাস্ট ওয়াও, অনেক মজার একটা pakora recipe. তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরপরে উল্টে পাল্টে এটাকে খুব ভালো করে ভেজে নিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে জাল দিয়ে এটা ভাজা যাবে না, মাঝারি আঁচে এটাকে ভেজে নিয়ে নিতে হবে। তো কিছু কয়েকটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ছেঁকে তুলে নিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা সোনালি কালার চলে আসলে এটাকে তুলে ফেলতে হবে। এটা কিন্তু অনেক মচমচে হবে, যেহেতু চালের গুঁড়ি দিয়েছি। চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার বা মুসুরের ডাল এসব কিন্তু দিলে অনেকটা মচমচে হয়, আমরা সবাই জানি। আর মচমচা ভাজা পোড়া খেতে আমরা সবাই অনেক পছন্দ করি। তো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমি যেসব মশলাগুলো দিয়েছি মাশাল্লাহ তাতেই কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা চাইলে আরও মশলা বাড়িয়েও কমিয়েও দিতে পারেন। তো এই যে দেখুন, আমার পকোড়াগুলো কিন্তু একদম রেডি। দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাল্লাহ, খেতেও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।